দিনটা ছিল শুক্রবার, সো একটু বের হলাম ফ্রেশ এয়ারের জন্য, কিন্তু বের হয়েই দেখি আকাশে ঘন কালো মেঘ। সো তারপরও মোটরসাইকেল নিয়ে সামনে এগোতেই যাচ্ছিলাম এবং আশেপাশের দৃশ্যগুলো ভালোই লাগছিল, কারণ মেঘলা দিনে আকাশগুলো যেমন সুন্দর, আশেপাশের দৃশ্যগুলো সুন্দর। ঘন কালো মেঘ আর নিচে হচ্ছে একটা কালো একটা আবহাওয়া। সো অসাধারণ দৃশ্য। সো ফ্রেশ এয়ারের জন্য জায়গা খুঁজতেছিলাম কোথায় দাঁড়ানো যায়। সো যেতে যেতে চোখে পড়ে গেল একটা অসাধারণ প্লেসের। সো ইচ্ছা হলো এখানেই আমরা কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করব এবং আশেপাশের দৃশ্যগুলো অবলোকন করব। সো আপনাদেরও দেখাবো যে জিনিস জায়গাটা কেমন। সো আমি লেবেই পর ক্যামেরা চাইলাম এবং বললাম দাও আমি আমার কিছু ভিডিও ফুটেজ তৈরি করবো। So
Check out guys where I am right now. The natural beauty of this place is fantastic and I am really enjoying myself.
আশেপাশের সবুজ ঘাস আর ন্যাচারাল দৃশ্য অসাধারণ ছিল।
প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আজকে বিকেলে আমরা বের হয়েছি এবং আশেপাশের সৌন্দর্য দেখলে অনেকেই কবে অসাধারণ, ভালোই লাগছে। কিন্তু প্রবলেম হলো একটু পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আকাশের অবস্থা খুবই খারাপ, ঘন কালো মেঘে ভরে গেছে।
সো এইদিকে লাইটের পরিমাণ একটু বেশি, সো আমাকে বলা হলো একটু হাঁটাহাঁটি করতে। সো আমি হাঁটা শুরু করলাম এবং বলা হলো তোমাকে ভিডিও করা হচ্ছে। সো আমি একটু পাট নিয়ে একটু ভাব নিয়ে হাঁটা শুরু করলাম। মূলত একটু হিরো স্টাইলে হাঁটা শুরু করার পোজ নিচ্ছিলাম আর আমার ক্যামেরাম্যান মিসকি মিসকি হাসি দিচ্ছিল। আমিও একটু ভাব নিয়ে হাঁটা শুরু করলাম। অসাধারণ হাঁটার স্টাইল দেখে লোকজন, আশেপাশের লোকজন হাসিও দিল, ক্যামেরাম্যানও হাসতেছিল এবং সামনের দিকে অন্ধকার ছিল। সো হাঁটা শুরু করলাম।
সূর্য ভালো লাগবে, কেউ চিনতেই পারবে না যে।
মূলত এই দিক থেকে আমার চেহারা দেখা যাচ্ছিল না, তাই আমাকে বলা হলো আলোতে এসে দাঁড়াতে।
তোরা বুলাক করে আসি না। ভালো কথা নেই না তুই এই ঢোল হয়েছি।
মূলত গ্রামের লোকজন তাদের পশুগুলো নিয়ে বাড়ি ফিরতেছিল।
আমরা কালকে ফেলাই দেবো।
গ্রামের লোকজন তাদের ছাগলগুলো নিয়েও বাড়ি ফিরতেছে। এর মানে হচ্ছে সন্ধ্যা হয়ে আসতেছে।
ছাগলে খাবে কি খাইয়ে নিয়ে যাবে।
সো মোটরসাইকেল স্টার্ট দিয়েও আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মোটরসাইকেলের অ্যাক্সেলারেশন বৃদ্ধি করলাম আর আশেপাশের ভিউগুলো অবলোকন করলাম। মূলত এরকম ন্যাচারাল বিউটি খুব একটা দেখা যায় না, বাট ওই দিনের আবহাওয়াটা অসাধারণ ছিল, যার কারণে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম এবং আশেপাশের দৃশ্যগুলো নিজেও উপভোগ করলাম এবং আপনাদের উপভোগ করলাম। সো এখানে একটা বিষয় আছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। সো যাই হোক, আমরা সামনের দিকে ফোকাস করি এবং আশেপাশের দৃশ্যগুলো ফোকাস করি। সো গ্রাম্য পরিবেশ আমার সবসময় ভালো লাগে এবং আপনাদেরও হয়তো ভালো লাগে, কারণ কোনো বিল্ডিং নাই, কিচ্ছু নাই, খালি ক্ষেত খামার আর গাছপালা আর রাস্তা। এইটাই হচ্ছে ন্যাচারাল বিউটির অন্যতম একটি সৌন্দর্য।
সো যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, মানে আশেপাশেও অন্ধকার হয়ে যাচ্ছে। আমিও আস্তে আস্তে মোটরসাইকেল চালাইয়ে যাওয়ার চেষ্টা করছি, আর আমার পিছনে ক্যামেরাম্যান একটু ক্যামেরায় ভাব মারতেছে আর কি। যাই হোক, সে তার ভাব মারুক, আমি আমার কাজ শুরু করি, অর্থাৎ মোটরসাইকেলের অ্যাক্সেলারেশন পিক আপ আর একটু বৃদ্ধি করি, কারণ অন্ধকার হয়ে গেলে আর এই গ্রামের দিকে আর ভালো লাগে না, কারণ গ্রামের তখন আর ন্যাচারাল বিউটিও দেখা যায় না। সো সামনে এগোতে থাকলাম। মূলত অন্ধকার হয়ে গেলে আরেকটা সমস্যা, সেটা হলো ক্যামেরায় ভালো মতো দেখা যায় না, অর্থাৎ ক্যামেরা ভিডিওটা সঠিকভাবে আসতে চায় না। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে যত তাড়াতাড়ি দিন থাকতে থাকতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া এবং এইখান থেকে বের হয়ে যাওয়া, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। আর এদিকে আমার পিছনে ক্যামেরাম্যান তার নিজের একটু ফটো টটো তোলার চেষ্টা করতেছে, অর্থাৎ ভিডিও করার চেষ্টা করতেছে, আর আশেপাশের দৃশ্যগুলো সে দেখতেছে, তারও ভালো লাগতেছে। আমিও আশেপাশে দেখতেছি, এই সৌন্দর্য তো আর বারবার দেখা যাবে না, কারণ আকাশে মেঘ, নিচে অন্ধকার, আর বৃষ্টির জন্য আশেপাশের মানে ক্ষেত খাম খেতেও হচ্ছে অনেক পানি উঠে গেছে। সো মোটরসাইকেল চালাতে চালাতে প্রায় বাড়ির কাছেই চলে আসছি। সো আপনারা যারা আমার এই ছোট্ট ব্লগটা দেখলেন সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি।